আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ আপনাদের সঙ্গে আছি আজকের এই নার্সারি রিভিউ নিয়ে নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে। দর্শক, আপনারা আমার অসংখ্য প্রতিবেদন দেখেছেন, বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফলের চারা আমার প্রতিবেদনে আমি দেখিয়েছি। আজকে আপনাদেরকে আমি একটি অপ্রচলিত, বাংলাদেশ থেকে প্রায় বিলুপ্তির পথে চলে যাওয়া একটি ফল, সেই ফলের গাছ দেখাবো ফুল সহ। অনেকে আমাকে এই ফলের গাছটির জন্য ফোন করেছেন। আর এটি হচ্ছে বাংলাদেশের গ্রাম অঞ্চলের ঐতিহ্যবাহী একটি ফল, কাউ ফল। আমি এখন সেই কাউ ফলের কিছু কলমের গাছ আপনাদেরকে দেখাবো। আমাদের গাছে ফুল এসেছে। এই ফলটি টক মিষ্টি স্বাদের, এটা যারা খেয়েছেন তারা এটা স্বাদ বোঝেন। তবে বর্তমান প্রজন্মে যারা আছেন তারা অনেকেই কাউফল সম্পর্কে জানেন না, কাউফল চিনেন না। তো যারা এই কাউফল খেয়েছেন তারা এখন এই ফলটি খুঁজছেন এই গাছগুলো সংরক্ষণ করার জন্য বা এই ফলের স্বাদ নেওয়ার জন্য এখনো অনেকে চাচ্ছেন। তো যারা আমাকে ফোন করেছেন তাদের জন্য আশা করি যে এই ভিডিওটা কাজে আসবে। দর্শক, এই কাউ ফলটি বাংলাদেশের একটি জনপ্রিয় ফল এবং এটা বর্তমানে বাংলাদেশের প্রায় প্রতিটি গ্রাম থেকে বিলুপ্তির পথে চলে গেছে। তো আমরা এই কাউ ফলে কিছু চারা সংগ্রহ করেছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি কলমের গাছ। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন একটি কাউ ফলের কলমের গাছ এবং এই গাছে, ছোট গাছে কিন্তু এ ফুল চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে কাউ ফলের ফুল, গাছে কাণ্ডের মধ্যে ফুল দেখা যাচ্ছে। প্রতিটি ডালে এমন ফুল দেখা যাচ্ছে কাউ ফলের। তো এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন কাউ ফলের, এটা ছাড়াও আরো গাছ আছে, সবগুলো গাছে কিন্তু ফুল চলে আসছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি গাছগুলো। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আরেকটি খুব সুন্দর গাছ কাউ ফলের, সবগুলো গাছ কলমের। তো এখানে আরেকটি গাছ আমি দেখাচ্ছি যে ব্যাপক পরিমাণ ফুল চলে আসছে এই কাউফল গাছে। এবং এই ফলটি দেখতে যেমন সুন্দর, খেতে অত্যন্ত সুস্বাদু, টক মিষ্টি হওয়ার কারণে। আর এই ফলটিতে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টি গুণাগুণ। একটা সময় বাংলাদেশের প্রায় প্রতিটি গ্রাম অঞ্চলে এই কাউ ফলের গাছ দেখা যেত, এখন কিন্তু সে পরিমাণ গাছ আর চোখে পড়ে না। অনেকে এই ফলটি সম্পর্কে জানে না, তবে যারা আগে এই ফল খেয়েছেন তারা অবশ্যই এই ফলটি সম্পর্কে জানেন। নতুন প্রজন্মের অনেকে এই ফলটি সম্পর্কে জানেন না বা চিনেন না। তো দর্শক, যারা এই ঐতিহ্যবাহী কাউ ফলের চারা সন্ধান করছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আমরা আপনাদেরকে এই ঐতিহ্যবাহী কাউ ফলের চারাগুলো ফুল সহ দিতে পারবো। দর্শক, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।